হ্যালো ফুটবল ফ্যান্স, গতকাল রাতে চ্যাম্পিয়ন্স লিগের প্রথম পর্বের ম্যাচে মাঠে নেমেছিল ইউরোপের একাধিক বড় বড় ক্লাবগুলো, যাদের মধ্যে প্রায় প্রত্যেকেই জয় পেলেও কিছু কিছু দলের জন্য কাজটা মোটেও সহজ ছিল না। গতকাল রাতে বর্তমান ইউসিএল চ্যাম্পিয়ন real Madrid স্টুটগার্টের বিপক্ষে 3-1 গোলের জয় পেয়েছে। এছাড়া ইংলিশ ক্লাব Liverpool এসি মিলানের বিপক্ষে প্রথমে পিছিয়ে পড়েও 3-1 ব্যবধানে জিতেছে এবং জার্মান জায়ান্ট Bayern Munich ডিনামো জাগরেবকে 9-2 গোলে বিধ্বস্ত করেছে। নিজেদের ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাবুতে গতকাল রিয়াল মাদ্রিদের জন্য এবারে চ্যাম্পিয়ন্স লিগের আসরের প্রথম ম্যাচটি মোটেও সহজ ছিল না। মাঝে মাঝে কিছু ম্যাচের ফলাফল অনেক সময় ম্যাচের পরিস্থিতিটাকে ব্যাখ্যা করতে পারে না, যেটা গতকাল রিয়াল মাদ্রিদের ম্যাচেও হয়েছে। ম্যাচটিতে গতকাল real Madrid 3-1 ব্যবধানে জয় পেলেও পুরো ম্যাচ জুড়ে রিয়ালের উপর রীতিমতো ছুরি ঘুরিয়েছে জার্মান ক্লাব স্টুটগার্ট। সান্তিয়াগো বার্নাবুতে বল পজিশন থেকে শুরু করে শটের দিক দিয়েও রিয়াল মাদ্রিদের সঙ্গে লড়াই করেছে স্টুটগার্ট। তবে ম্যাচ জিততে হলে তো গোলের প্রয়োজন, কিন্তু সেই কাজটি গতকাল করতে পারেনি তারা, যার কারণে real Madrid ম্যাচটিতে শেষ পর্যন্ত তাদের অভিজ্ঞতা দিয়ে জয় তুলে নিয়েছে। গতকাল রিয়ালের জার্সিতে চ্যাম্পিয়ন্স লিগের অভিষেক ম্যাচেই গোল করেছেন কিলিয়ান Mbappe ও endrick, যার দ্বারা নতুন ফরম্যাটে চ্যাম্পিয়ন্স লিগের শুরুটা real Madrid জয় দিয়েই করেছে। ম্যাচটিতে রিয়ালের হয়ে অন্য গোলটি করেছেন জার্মান ডিফেন্ডার অ্যান্তোনিও রুডিগার। এর মধ্যে অবশ্য আলাদা করে বলতে হবে এন্দ্রিকের গোলটির কথা। ম্যাচে মাত্র 10 মিনিটের জন্য মাঠে নেমেই এই ব্রাজিলিয়ান বিস্ময় বালক গোলটি করেছেন। প্রতিপক্ষ বক্সের কাছাকাছি জায়গা থেকে বল নিয়ে এককভাবে ছুটে গিয়ে লক্ষ্যভেদ করেছেন তিনি। এর ফলে রিয়ালের হয়ে চ্যাম্পিয়ন্স লিগে সবথেকে কম বয়সী গোলদাতাও হয়ে গেছেন endrick. গতকাল সান্তিয়াগো বার্নাবুতে রিয়ালের বিপক্ষে প্রথম আক্রমণটা করে স্টুটগার্ট, যদিও কাছাকাছি গিয়েও গোল পায়নি তারা। পাল্টা জবাবে রিয়ালও কয়েকবার আক্রমণে যায়, কিন্তু গোলের দেখা পায়নি তারাও। ম্যাচটির প্রথমার্ধে রিয়াল মাদ্রিদের উপর এক কথায় দাপটে ফুটবল খেলেছে স্টুটগার্ট, তবে গোলের খুব কাছাকাছি পৌঁছেও তারা বল জালে জড়াতে পারেনি। আরও স্পষ্ট করে বলতে গেলে ম্যাচটিতে real Madrid তাদের গোলরক্ষক থিবো কোর্তোয়ার নৈপুণ্যেই বারবার বেঁচেছে। কোর্তোয়া যদি ম্যাচটিতে গোলবারের সামনে পাঁচিল হয়ে না দাঁড়াতেন, তাহলে ম্যাচের প্রথমার্ধেই একাধিক গোল হজম করতে পারত real Madrid, কিন্তু বেলজিয়াম এই গোলরক্ষক সেটি হতে দেননি, যার কারণে ম্যাচের প্রথমার্ধ শেষ হয় গোলশূন্য ড্র নিয়ে। ম্যাচের দ্বিতীয়ার্ধে ফিরে এসে 46 মিনিটে কিলিয়ান Mbappe রিয়াল মাদ্রিদের হয়ে ম্যাচটিতে প্রথম গোলটি করেন। তবে ম্যাচের 68তম মিনিটে সান্তিয়াগো বার্নাবুকে স্তব্ধ করে দিয়ে ম্যাচে সমতায় ফেরে স্টুটগার্ট। এরপর ম্যাচটিতে নিজেদের দ্বিতীয় গোলটি পেতে রিয়াল মাদ্রিদকে অপেক্ষা করতে হয়েছে 83 মিনিট পর্যন্ত। ম্যাচে 83 মিনিটে অ্যান্তোনিও রুডিগার কর্নার থেকে ভাসানো বলে হেড করে গোল করেন, যার দ্বারা real Madrid ম্যাচটিতে আবারও লিড নেয়। এরপর ম্যাচের 95তম মিনিটে বদলি হয়ে মাঠে নামা endrick রিয়ালের হয়ে ব্যবধান 3-1 করেন।
যার দ্বারাই চ্যাম্পিয়ন্স লিগের নতুন ফরম্যাটের প্রথম ম্যাচটিতেই জয় নিয়ে মাঠ ছেড়েছে real Madrid. অন্যদিকে গতকাল ইংলিশ ক্লাব Liverpool এসি মিলানের বিপক্ষে ম্যাচের শুরুতেই পিছিয়ে পড়েও 3-1 গোলে জয় পেয়েছে। নিজেদের ঘরের মাঠ সানসিরোতে ক্রিশ্চিয়ান পুলিসিচ ম্যাচে 3 মিনিটে এসি মিলানকে এগিয়ে দিয়েছিলেন। তবে ম্যাচে 23 মিনিটে ইব্রাহিম কোনাতে Liverpool কে সমতায় ফেরান। এরপর ম্যাচের 41তম মিনিটে ভার্জিল ভ্যান ডাইক Liverpool কে ম্যাচটিতে দ্বিতীয় গোলটি এনে দেন, যার দ্বারা ম্যাচের প্রথমার্ধ Liverpool শেষ করে 2-1 গোলে এগিয়ে থেকে। এরপর ম্যাচের দ্বিতীয়ার্ধে সোবোজলাই 67তম মিনিটে Liverpool এর হয়ে তৃতীয় গোলটি করেন, যার দ্বারা ম্যাচটিতে 3-1 ব্যবধানে জয় নিয়েই মাঠ ছেড়েছে আন্দ্রে স্লটের দল। বর্তমানে ক্লপ অধ্যায় শেষে অ্যান্দ্রে স্লটের অধীনে এটি চ্যাম্পিয়ন্স লিগে Liverpool এর প্রথম জয়, যার দ্বারা চ্যাম্পিয়ন্স লিগের নতুন ফরম্যাটের যাত্রাটা তারা দারুণ একটি জয় দিয়ে শুরু করেছে। অন্যদিকে গতকাল Bayern Munich দিনামো জাগরেবকে 9-2 ব্যবধানে পরাজিত করেছে। এর আগে 2020 সালে হ্যান্সি ফ্লিকের অধীনে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে বার্সেলোনাকে 8-2 গোলে পরাজিত করেছিল জার্মান ক্লাব Bayern Munich এবং গতকাল রাতে আবারও তারা সেই ম্যাচটিরই স্মৃতি ফুটবল ফ্যান্সদের মনে করিয়ে দিয়েছে। তবে এবার 8-2 ব্যবধানে জয় নয়, এবার তারা জিতেছে 9-2 ব্যবধানে, যেখানে ম্যাচটিতে একাই বায়ার্নের হয়ে মোট 4টি গোল করেছেন ইংলিশ তারকা Harry Kane. ম্যাচের 19, 73 এবং 78 মিনিটে 3টি পেনাল্টি থেকে গোল করেছেন Harry Kane এবং 57 মিনিটে ম্যাচে ওপেন গেম প্লে থেকে গোল করেছেন তিনি, যার দ্বারা ইংলিশ ফুটবলারদের মধ্যে চ্যাম্পিয়ন্স লিগের সর্বোচ্চ গোলদাতা হয়ে গেছেন তিনি। Harry Kane ছাড়াও ম্যাচটিতে বায়ার্নের হয়ে জোড়া গোল করেছেন মাইকেল ওলিস, আর একটি করে গোল করেছেন রাফায়েল গেরেরো, লেরয় সানে এবং লেওন গোরেস্কা। তবে ম্যাচটিতে অফসাইডের কারণে একাধিক গোল বাতিল না হলে জয়ের ব্যবধানটা আরও বড় হতে পারত বায়ার্ন মিউনিকের জন্য। নতুন কোচ ভিনটেজ কোম্পানির অধীনে চ্যাম্পিয়ন্স লিগে এটি বায়ার্নের প্রথম জয়, যেখানে তারা নতুন আসরে চ্যাম্পিয়ন্স লিগের যাত্রাটা শুরু করেছে 9-2 গোলের বড় ব্যবধানের এক জয় দিয়ে, যার দ্বারা তারা চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ গোলের রেকর্ডও গড়েছে।